জাঁকিয়ে শীতের জন্য যারা এখনো অপেক্ষা করছেন তাদের জন্য মন ভালো করা একটা ছবি রয়েছে আপনাদের জন্য। দেখুন, যে ছবি আপনারা দেখছেন, বরফে ঢেকেছে, বরফে ঢেকেছে north sikkim। রাস্তার দুধারে এভাবেই তুষারপাত হচ্ছে আর পর্যটকদের আনন্দ তো একেবারে চারগুণ। পয়লা ডিসেম্বর থেকে খুলছে নর্থ সিকিমের দরজা। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, পর্যটকদের জন্য তো একেবারে সোনায় সোহাগা মুহূর্ত।
একেবারেই তাই। দেখো, গত পয়লা ডিসেম্বর থেকে কিন্তু নর্থ সিকিমের দরজা খুলেছে পর্যটকদের জন্য। কারণ আমরা জানি বিপর্যয়ের কারণে দীর্ঘদিন ধরে বেশ কয়েক মাস বন্ধ ছিল এই north sikkim, এবং তারপরে কিন্তু পর্যটকদের ঢল নেমেছে সেখানে। এবং গতকাল থেকে আমরা দেখছি যে অঝরে কিন্তু তুষার পড়ছে নর্থ সিকিমের বিভিন্ন জায়গায়, ইয়ুমথাং থেকে শুরু করে লাচেন, লাচুং, কার্যত বরফ সাগরের মধ্যে রয়েছে গোটা north sikkim। এবং যে পর্যটকরা এই মুহূর্তে রয়েছেন north sikkim বেড়াতে গেছেন, তারা বেশ আপ্লুত এবং সকাল থেকে তারা বিভিন্ন ডেস্টিনেশন তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং বেরোনোর ফাঁকেই এই মানে বরফ, ছোট ছোট বরফের টুকরো নিয়ে কিন্তু খেলায় মেতে উঠেছেন পর্যটক।
একেবারেই, এবং পর্যটকরাও একেবারে পরতে পরতে উপভোগ করছেন এই তুষারপাত।